আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চা খেয়ে এখন নাস্তা বানাতে যাচ্ছি। উপরে আসছিলাম, তরকারি কেটে চুলার উপরে দিয়ে গেছি, বাবু ডাকতেছিল তার জন্য। নাস্তা বানাচ্ছি, আম্মা ভাত রান্না করছে, আমি পাতাকপিটা ভাজি করব, তার জন্য একটু ভা ভাপ দিয়ে নিচ্ছি গরম পানি দিয়ে। আমি ভাজিটা চুলায় দিয়ে দিলাম, পাঁচফোড়ন জিরা দিয়ে গরম দিলাম, সরিষার তেল। আর সিদ্ধাতুলের জ্বর আসছে, আমি স্কুলে পাঠাইনি, সকালে উঠে কি করে দেখাচ্ছি তারা কি স্পেশাল জিনিস বানাচ্ছে। কি করতেছো তুমি এটা?
আমি কাটছি, আমি কাটছি,
হুম, সোয়েটারে মুখে এগুলো যদি লাগে আজকে তোমার হবে মায়ের।
আমি কাটছি।
তুমি একাই কাটছো? এই দেখেন রাতের বেলা থেকে জ্বর, আর সে মানুষ কি লাগাইছে কন, চুলগুলো বাঁধতে দিচ্ছে না, চুল বাঁধলে শরীর মাথা ব্যথা করবে তাই বলতেছে। এই দেখেন ড্রাগন কেটে কি করতেছে।
এর ভিতরে কলা দিব।
দেখেন কি বানাই নিয়ে আসছে, ময়না বানাইতেছে। কোন ময়না বলো? সব পাগলের মতো দেখছে, এত সুন্দর হয়েছে। খালাম্মার হাতের কাজ অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ যাও রোদে দিয়ে আসো। শোকেসে পার।
নদীকে সারা দেখতেছে।
হ্যাঁ ওই যে আন্টিক দাও তুলে দেবেন।
আমি দেখো সারা দেখো,
এই যে দুপুরের জন্য রান্না করতেছি, ভাত ডাল চুলায় দেওয়া হয়েছে, আর এখানে একটু আটা মেখে রাখবো, কালকে আলু পুরি বানাইছিলাম। এটা আমার মেহমান আসার কথা ছিল, আসি নাই, আজকে আসতে চাচ্ছে, তাই আমি আটাটা আগের থেকে মেখে রাখবো। তেল দিয়ে দেবো একটু। এই যে আমার মেয়ে বসে আছে পরোটা এখানে, আর আমি রান্না করার মন নাই আজকে, আজকে মন নাই রান্না করার।
আমার চুলটা কি আটকাই গেল।
সভা কি করবো বলো তো, রান্না বাদ দিয়ে ঘুমাবো?
হ্যাঁ অবশ্যই, চলো আমরা রেস্টুরেন্টে খাই আসি।
ঘুমাবো? সিডাতুল কি বলো? সিডাতুলে শীত নাই, আসটি কয়টা পড়ছে দেখাই। এই দেখেন একটা গেঞ্জি আর একটা, এ দেখেন একটা সোয়েটার, আর এই যে অতটাও শীত পড়েনি কিন্তু ওর ঠান্ডা লাগছে তো তার জন্য।
আমি একটা পড়ি নাই, পাতলা টি শার্ট পরে আছি।
আর চুলে হাত দিতে দিচ্ছে না, চুল যদি বাঁধতে চায় চিল্লা চিৎকার করে। আর মুখের সাথে দেখেন ড্রাগন খায় কি করে। চলো ধোয়া দিয়ে আসো মা।
আমার দাঁত লাল হয়ে গেছে, বাঁচাও।
হ্যাঁ
আমার দাঁত লাল হয়ে
কই দেখি দেখি, আরো দিচ্ছ। জুবা এটুকু ই খাচ্ছে আমরা মাখা, দেখেন মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, হুম বাহিনী দেখেন কি ঝাল আল্লাহ। কয়টা কাঁচা মরিচ দিচ্ছ তাও?
দুইটা বড় বড় কাঁচামরিচ, তারপর শুকনা মরিচ।
এই যে ঝাল খাওয়া আলা, এত ঝাল পছন্দ করে আল্লাহ। দুপুরের জন্য রান্না করতেছি এই যে একটা মাখানো তরকারি, এটা আমার জন্য একটু সবজি বেশি খাওয়া হচ্ছে তার জন্য। আর এই যে আলু বেগুন দিয়ে ফুলকপি দিয়ে রাইক বাটা মাছ রান্না করব, ভেজে নিচ্ছি। এজন্য মাছটা ভালো করে দেখেন খুবই সুন্দর করে মশমশা করে ভেজে নিতে হবে। তরকারি রান্না শেষ, এখানে আছে ডাল তেলে দিয়ে দিচ্ছি, আর বড়ি ফুলকপি বেগুন আলু দিয়ে রান্না করব মাছ। বড়িটা ফ্রিজে রাখছিলাম তো ওই জন্য মানে লেগে যাচ্ছিল। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হলে আমি মশলা দিব। একটু আগে পানি দিয়ে দিই, সব মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে একটু মরিচের গুঁড়া দিচ্ছি যেহেতু ফুলকপি বেগুন আলুর তরকারি একটু ঝাল ঝাল করে রান্না করব। মশলাটা কষানো হলে আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা বেগুন, আর ভাপ দিয়ে রাখছি এই যে ফুলকপি একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর বড়িগুলো এই শেষ বড়ি ফ্রিজে ছিল তো তার জন্য বরফ হয়ে গেছিল। মশলা কষানো শেষ, আমি বেগুন আর আলু দিয়ে দিচ্ছি, ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। তরকারি ঝোল দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। আর বড়ি দিয়ে শীতের দিনে তরকারি খেতে তো ভালোই লাগে। এখন আমাদের বাসায় বড়ি বানানো হয় নাই, এটা গত বছরের বড়ি। সিদ্রাতুল, তুমি সারাকে ড্রাগন দিচ্ছ না কেন?
ও খায় না।
আর তুমি গোসল করো, আসো। আর সবাই এখানে বসে আছে। আজকে রান্না বান্না শেষ, ফুলকপি বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে এক বাটা মাছ রান্না শেষ। আর বাবুর জন্য সুজি বানাচ্ছে চুবা, আমি ওকে বলছি বানাইতে। এই যে শোভা আর সিদ্রাতুল ছিডাতুল ভাত খাওয়া দিচ্ছে, ছিডাতুলকে শুধু ডাল দিয়ে ভাত খাবে, আর ওইটা বড়ি আর ফুলকপি খাচ্ছে, তাই না বাবা? আজকে রুমে খাচ্ছে কি জন্য ভালো লাগছে না, সবার মানে শরীরটা খারাপ, আমার মেয়ের শরীর অনেক খারাপ লাগছে। সেটা তুললে ঠান্ডা লাগছে, জ্বর, দেখেন চেহারাটা। ওইটা কি করতেছে? আল্লাহ কি নিয়ে গেছে? সন্ধ্যার পরে পাস্তা রান্না করতেছি বাচ্চাদের জন্য। কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আছে চিজ, এটা ম্যাগি মশলা, আর দুইটা ডিম দিব। আসো না উনিটা কে
না, উনিটা কে?
উনিটা
ছোট ভাই রান্না করতেছে
হুম,
আর আলু পুরি বানাবে।
এই যে দিয়ে দিচ্ছি সস।
যে সস দিয়ে দিচ্ছে,
সস কা বস খাইয়ে সব পস হয়ে যাবে।
লাল মরিচের সস। এই যে ভাবি
এই যে ভাবি ভাবি ঘুমাই যাচ্ছিল, হঠাৎ করে আমার মেয়ে বলছে আম্মু নাস্তা কি দিবা না? তখন আমি বললাম হ্যাঁ দিব, অবশ্যই দিব, দিব না কেন।
চিজ চিজ দিলেন।
হ্যাঁ চিজ দিয়ে দেবো এখন। এই যে চিজ দিয়ে দিচ্ছি, জুসি হবে, জুসি, তাই না?
হুম,
আমার চিজ দেওয়া জিনিস খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
কখন
সাড়ে চারটায়
এই যে পাস্তা রান্না শেষ, এখন সবাই মিলে খাবো আমরা। আমি খাবো না, আমার অনেক কষ্ট হচ্ছে আজকে। সারা বুড়ি ঘুমাচ্ছে আর এরা সব পাস্তা খাচ্ছে সন্ধ্যার পরে।
আল্লাহ রে আল্লাহ, কি
কেমন লাগছে? কেমন মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
চিটে তুল কেমন হয়েছে?
কাছ থেকে ধরে না বলি,
আর জুবা বলছে কাছ থেকে ধরে নে ভাবি।
পাস্তাও মজা,
হুম, মজা হয়েছে। মিতা ফুম্মাকে আমরা অনেক মিস করতেছি। মিতা ফুম্মার পাস্তা রেডি, মিতা ফুম্মা খুঁজে পাচ্ছি না।
কই
ওই যে
আমি তো মতো
তোমার পাস্তা, আর এটা আমার সবজি। এই যে সবজি খাচ্ছি আমি,
দেখি।
তোমরা খাচ্ছ পাস্তা আর আমি খাচ্ছি সবজি। দেখো
সবজি খাচ্ছি।
ওয়াও, দেখি কেমন হয়েছে এটা। আম্মু খানে হইছে।
শিল্পী ময়না পাঠাইছে। হোক মজা।
কি দেখতেছো দুজনে?
এটা হলো শিল্পী ময়না বানাই দিয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই তুলিস না।
দেখো কি সুন্দর জিনিস ময়নার,
এটা হলো আমাদের আপানাই ছিল, আর এইটুকু বানাইছে,
কি সুন্দর দেখছো।
অনেক সুন্দর হয়েছে।
ময়নাকে ধন্যবাদ দাও।
ভাঙে গেছে কিভাবে রে?
তুই চুপ কর, লাড়িস না।
এটা চুপই আছি। এই যে দেখেন সারা ঘুমাচ্ছে।
ছিটটা তুলে এত ঠান্ডা লাগছে যে নিঃশ্বাস টানতে পারছে না।
গোসল করছিস?
বিদায় দাও।
এত সুন্দর জিনিস বানিয়ে বানিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ শিল্পী ময়না, thank you.
আবার thank you বলতেছে। ময়নাকে এত ভালোবাসে ছিটটা তোলার শোভা। এই যে আমার ছোট মেয়ে ঘুমাই।
কি খালি কেমন লাগে?
বিদায় দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
বিদায় দাও। আমি ওখানেই লাগাবো ভাবতেছি।
আল্লাহ হাফেজ, টাটা।